আসসালামু আলাইকুম গাইস, আজকে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির। অলরেডি আমাদের মালিক আজকে আমাদের জন্য তেহারি রেডি করছে, তো অলরেডি আমরা তেহারি খামো। তো অনেক সুন্দর পাক করছে, আমি একটু ডাকনা উল্টে দেখলাম অনেক সুন্দর। হ্যাঁ, তো আমাদের যে কর্মচারী আমরা সবাই মিলিয়ে অলরেডি দোকানে কাজ টাজ করি সব কিছু দোকান বন্ধ করে অলরেডি আমরা বসে গেছি। তো আমাদের ভাই আমাদের জন্য তেহারি রেডি করতেছে, তো আমরা ছবি তোলার দিকে ব্যস্ত। এক একজন তো বেদিশ হয়ে গেছি খাইবার জন্য, কোন সময় খানা আইবো, কোন সময় খানা আইবো, তো আমরা অলরেডি ব্যস্ত। মালিকে খানা রেডি করতেছে, আর তো সহ্য হইতেছে না, তো কোন সময় আইবো, কোন সময় আইবো চিন্তা ভাবনা হইতেছে। মালিক তেহারি রেডি করছে, অত্যন্ত সুন্দর কালার, সালাদ দিতেছে, এত সহ্য না, একজনের কাছে গেছে, আমি কই আমার কাছে আয় না, কারণ আমি চিন্তা করছি যাকে পাই গেছে, ছোটো মেয়ে আগে পাই গেছে। তো আমরা সবাই খানার দিকে অনেক ব্যস্ত, উফ, অনেক সুন্দর কালার। হ্যাঁ, তো কোন সময় খামু, কোন সময় খামু চিন্তা আছি সবাই, এই জন্য সবাই একসাথে বসে খাইতে হবো। তো অলরেডি খাইবার জন্য তো ওই ছোটো মেয়ে তো শুরু করে দিছে, তো আবার একশো একশো আগে শুরু করে দিছে। অলরেডি আমরা সবাই পাই গেছি একজন একজন করে। এই মালিকও খাইতেছে, আমার তো উড়ি গেছে ফালাফালি করে, বুঝছেন নি? খাইবেলা কি করবো আর, এ তো ফেটা সহ্য না, মোটা তো সবচেয়ে মোটা তো হে। হ্যাঁ, ও উড়ি গেছে ফেডু, ফেডু উড়ি চাইতেছে খানা ঠিক আছে নি, খানা আছে নি এর বাগে, ডেস্কি চাইলো আছে, কয় আছে, পরে এখন অলরেডি হেও পাই গেছে। তো আমরা খানা শুরু দিছি। এখানে হচ্ছে পেট চুক্তি খানা, যে যেটুকু খাইতে পারে। অলরেডি আমরা খানা শুরু দিলাম। এই বাবার বাবা, হে কেমনে খাইতেছে দেখছেন নি? খাইতেছে আর দেখাইতেছে, মানে হে পারে, হে 100, বুঝছেন নি? তো এরকম অলরেডি আমরা খানা শুরু করে দিছি, আমি খাইতেছি। আমি চিকন চাকন মানুষ, এত বেশি খাইতে পারি না, তো হেরা তো দুমাই খাইতেছে। এই দেখেন না কি অবস্থা, এক একজন কেমনে খাইতেছে দেখছেন? বাবার বাবা, তারা খাইতেই আছে, খাইতেছে, খানা শেষ করিলে।